গত বছর মনে হয় যে 60-70 হাজার টাকা বিক্রি করা হয়।
60-70 হাজার টাকা বাঙি বিক্রি করছেন, সেটা অবশ্যই।
হ্যাঁ, আল্লাহ বৃষ্টি দিতেছে না, এটাই হলো মেইন সমস্যা।
জি জি,
দয়া যদি হরে আমরা পানি দিয়ে তো কাম হয় না, আল্লাহ যদি দয়া হরে বেদি মেদি মনে হয় যে পোকা সোকা ইনশাল্লাহ চলে যায়।
কাম হয় না। জি, চলে যাবে। জি, করা পর্যন্ত আপনার কত টাকার মতো সব মিলে খরচ হয়?
তাও মনে হয় যে বিঘে 10,000 15,000 টাকা খরচ হবে।
10 থেকে 15 হাজার টাকা বিঘাতে খরচ হবে প্রথম মেইন।
পানিটাই হলো মেইন। রস দিবেন ভালো গাছ, রস নেই গাছ নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সুজার মাঠে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে খুব চমৎকার গাছ, গাছে থোকায় থোকায় দুলছে হলুদ ফুল। এই গাছগুলো মূলত বাঙ্গি গাছ। আর এই বাঙ্গি চাষের বিশেষ পরিচর্যা সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ Farhad Hossain, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। অত্যন্ত চমৎকার নদীর পার ঘেঁষে বিভিন্ন ধরনের সবজির আবাদ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। কাজ করছেন। এগুলো কি গাছ ভাই?
এগুলি বাঙি গাছ গতবারও করছে।
এবার নতুন করছেন না গত বছর করেছিলেন? এই গাছের বয়স কত চলছে ভাই এখন?
গাছের বয়স মনে হয় 1.5 মাস হয়েছে।
1.5 মাস। 1.5 মাসে কিন্তু ফুল চলে আসছে। কিন্তু এখানে আপনার কতটুকু জমিতে বাঙ্গি চাষ করছেন?
এখানে বিঘে আড়াই জমি আছে।
2.5 বিঘা। যদিও কয়েকটা আবাদ আছে, তার মধ্যে বাঙ্গিও আছে আর কি। এটা কোন জাতের?
এটা দেশি করছি, আবার মনে হয় যে আপনার কাকর,
এটা কি কাকর না বাঙ্গি?
এটা বাঙ্গু আছে কাকর আছে, মানে মিশেল।
ও, কাকর বাঙ্গি মিশানো এখানে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। ফল সংগ্রহ করা যাবে কতদিন পরে?
ফল সংগ্রহ মনে হয় যে এখনও 15-20 দিন লাগবে।
15-20 দিন।
এই দেখেন, এই যে জালিটা পড়ছে,
আপনার মাটিতে প্রথমে কি ধরনের সারগুলো ব্যবহার করা ছিল?
প্রথম মাটি সার ব্যবহার করি।
এটা আপনার কি পরিমাণ দেওয়া ছিল জমিতে?
এটা এই যে মনে করেন যে এক মুঠ করে, এই যে এক সোল করে, এই এক মুঠ করে এই সারি টিএসপি।
এই সারই দেওয়া ছিল না? তাছাড়া অন্য কোনো সার দেওয়া ছিল না?
না না, গোবর মোবর টানার বদলে মাটি সার দিলি আল্লাহ।
গোবর সার যেটা ফুলে আসা পর্যন্ত এই গাছের মধ্যে কি ধরনের রোগগুলো দেখা গেছে?
এ রোগ দেখা যায় মনে করেন যে পোকা মারার জন্য বিষ দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর অন্য কোনো রোগ এরা মনে হয় যেটা টাটা বিদে সেই গাছটা মনে হয় যে আপনার এই বেহা হয়ে যায়।
হুম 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 আচ্ছা,
আর যদি আমি যদি ঠিক মতো ওষুধ দেওয়ার পর থাকি, এই বিষটা, এই বিষই হলো মেইন।
জি, হুম, আচ্ছা।
বিষটা যদি দেই তাহলে মনে হয় যে পোকা কামড়ও দিলে না, এটা কোনো বেদু আসলো।
মাটিতে কয়টা চাষ দেওয়া ছিল প্রথমে?
প্রথমে মনে হয় যে এই যারা কোপা নয়, কোপা, হ্যাঁ মাটি, হ্যাঁ
হুম হুম, কোপায়, যেহেতু আপনার নদীর পার, যেহেতু নদীর পার, এখানে তো আর টিলার ধরবে না।
দুটো কোপ দেওয়া লাগে তো,
দুটা কোপ, হ্যাঁ, একটা এদিক একটা এদিক, এ কষাকষি দুটা কোপ।
হ্যাঁ। তারপরে মনে হয় যে দুটো কোপ দিলে পরে যে ঘাস মাস একটু পরিষ্কার করে দেওয়া লাগে।
হুম হুম হুম। আচ্ছা, ঘাস টাস পরিষ্কার করে দেওয়ার পরে সার দিয়ে বীজ বপন করলেন।
হ্যাঁ হ্যাঁ,
বীজ বপন করার পরে এখন মোটামুটি গাছের বয়স 1.5 মাস, ফুলে চলে আসছে। আর 1 মাস পরেই মোটামুটি ফল সংগ্রহ করা শুরু হয়ে যাবে।
হুম হুম।
পরবর্তী সময় কোনো ভিটামিন বা সার কি ব্যবহার করার প্রয়োজন হয়?
ভিটামিন সার ওই পানি হলো মেইন ভিটামিন। পানি যদি দেওয়া যায় গাছ এমনি দৌড় দেয়।
বীজ রোপণ করার পরে এ পর্যন্ত কোনো সার কি ব্যবহার করা ছিল?
ওই বীজ যখন মনে হয় যে আগেই যারা কাটার সময় ওই মেটে সার এক হ্যাঁ দেওয়া লাগে, এই তিনবার চারবার ডেলিভারি আর দেওয়া লাগে না।
জি, দিয়ে তো হ্যাঁ বীজটা রোপণ করলেন। এ পর্যন্ত আপনার 3-4 বার দেওয়া হয়েছে, 3 বার।
হ্যাঁ, এইবার দিয়ে তিনবার পড়তেছে ইনশাল্লাহ দেওয়া লাগবে, শেষ, এই শেষ শেষ হয়।
এই সারই শেষ হয়ে যাবে। এখানে গাছ কতটুকু ডিস্টেন্সে রোপণ করা আছে?
এই চার হাত বাদে বাদে মনে করেন যে।
4 হাত পর পর, মানে ঘন হলে একটু সমস্যা হয়, সর্বনিম্ন 4 হাত পর পর।
হুম, হ্যাঁ গণহলি সমস্যা, হ্যাঁ সর্বনিম্ন সব দিকেই চার হাত মনে করেন যে
নিড়ানি কয়টা দিয়েছেন?
নিয়ে মনে হয় যখনই গাছ হয় তখনই তোলা লাগে, আর কোনো ই নেই।
তখনই উঠাই দিচ্ছেন। তবে কিছু কিছু গাছ আমি ছোট দেখছি কিন্তু এই পাশ দিয়ে,
এইগুলি পরে বোনা হয়েছে বুঝছেন, ওই যে পেঁয়াজের ভিতরে দেওয়া হয়েছিল তো এর লেগে ছোট দেওয়া যাচ্ছে।
এগুলো পরে লাগানো। জি, এখানে পেঁয়াজ ছিল।
হ্যাঁ,
ফল সংগ্রহ করা যায় 2.5 থেকে 3 মাসের মধ্যে ফল সংগ্রহ করা যায়, আমরা যদি ধরি 2 থেকে 2.5 মাসের মধ্যে ফল সংগ্রহ করা যায়।
2 থেকে 2.5 মাস পর, 2.5 মাসের ভিতরে ফল সংগ্রহ করা যায়।
গত বছর এখানে আপনার কত টাকার মতো বাঙি বিক্রি করছিলেন?
গত বছর মনে করেন যে 60-70 হাজার টাকা বিক্রি করা হয়।
60-70 হাজার টাকা বাঙি বিক্রি করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এবার যে গাছের অবস্থা দেখছেন, এবার কি পরিমাণ আশা করছেন?
এবার তো আল্লাহ হেন একটু বেশি কই হান, আল্লাহ রাতে সবই রয়েছে বুঝছেন। আল্লাহ বৃষ্টি দিতেছে না, এটাই হলো মেইন সমস্যা।
জি, সেটা অবশ্যই। জি জি,
দয়া যদি হরে আমরা পানি দিয়ে তো কাম হয় না, আল্লাহ যদি দয়া হরে বেদি মেদি মনে হয় যে পোকা চোকা ইনশাল্লাহ চলে যায়, সব ফসলেই দেয়, পানি খরচটা এক্সট্রা হয়ে যেতেছে।
কাম হয় না, জি, হুম, চলে যাবে। হুম হুম, জি। ফল সংগ্রহ করা পর্যন্ত আপনার কত টাকার মতো সব মিলে খরচ হয়?
তাও মনে হয় যে বিঘে 10,000 15,000 টাকা খরচ হবে।
10 থেকে 15 হাজার টাকা বিঘাতে খরচ হবে। বাজার যাত্রা করেন কোথায়?
বাজার জাত খেতনও বেশি দেয়, আবার খাস গায়ে ওখানে আসে কত কুটুম বাড়ি নিয়ে যায়, আবার মনে হয় যে ব্রিজে নিয়ে গেলি পারে হুন্ডোওয়ালারা কত সিএনজিওয়ালারা ওনারাই নিয়ে যায়।
জি জি, এই ব্রিজ থেকেই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্রিজটা নিয়ে দিচ্ছে।
অর্থাৎ আপনার এটা নিয়ে আর দূরে যাওয়ার প্রয়োজন হচ্ছে না।
না,
কেউ যদি বিশেষ করে আপনার বাঙি চাষ করতে চায়, অনেকেরই কিন্তু আপনার নদীর পাড় দিয়ে এরকম জমি আছে, অনেকেই সাহস পায় না, সেক্ষেত্রে বাঙি চাষ করতে গেলে কোন বিষয়গুলো আসলে গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
গুরুত্বপূর্ণ মনে হয় যে এই বিষটাই হলো মেইন, বিষ দিয়ে পোকা ঠেকানো লাগবে।
জি,
আর আপনার গাছ যদি মনে করেন যে পোকা যদি কামড় দিয়ে সমস্যা, ফলের সমস্যা হলো, ওই ফলটা মনে করেন যে আপনার কাস্টমার লিবের চায় না।
হুম, জি
যখন একটা মনে করেন যে মিষ্টি কুমড়ে যেরকম দেখতেছেন, যেটা ওই টাটা বি দিয়েছে সেটা আমার নষ্ট হয়ে গেছে, আর যেটা টাটা বিডে নেই সেটা ভালো আছে, সেটা মনে করেন যে কাস্টমারও টানে ভালো।
হুম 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 নষ্ট হয়ে গেছে। জি, এক কথায় রোগ ব্যাধি থেকে ফলকে রক্ষা করা, গাছকে রক্ষা করা, এটা জানতে হবে।
হুম হুম হুম
এখন কিন্তু ফলে চলে আসছে, কতদিন পর থেকে টাটা নাশকটা ব্যবহার করবেন আপনি?
টাটা নাশকটা ওই যখন ফল চলে আসে তখন ওইটা ব্যবহার করা লাগে।
এটা কতবার ব্যবহার করার প্রয়োজন হয়?
এটা যখন গাছ একবারে বানা যায় ভিতরি মনে করেন যে একবারে গাছ সব জায়গায় ভরিয়ে যায়, তখন না দিলেও সমস্যা নেই। এখন টাটা বিদিনের কোনো সমস্যা নেই, ফাঁকা থাকলে মনে করেন যে টাটা বিদে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ফাঁকা থাকলেই টাটা দেয়, কিন্তু গাছ যখন ভরে যায় তখন সমস্যা খুব একটা হয় না।
হ্যাঁ তখন আর সমস্যা হয় না।
আর এমনি গাছের মধ্যে কোনো ধরনের রোগ ব্যাধি দেখা যায় না?
এমন রোগ ব্যাধি কত গাছ শুকো যায়, মরে যায়, ওই যেহেতু মনে করেন যে কত পোকামাকড় কামড় দিলে ওইটা বেদি ধরে যায়, বেদি ধরে গেলে পরেই গাছ শেষ হয়ে যায়।
জি, গাছ শেষ হয়ে যায়। গাছের কোনো পচন রোগ কি দেখা যায় গাছের মধ্যে?
পছন্দ খুব সেরকম পছন্দ দেখা যায় না, পানি দিলে পরেই ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায়। এমনি গাছ হলুদ হয়ে যাওয়ার মতো কোনো রোগ কি দেখা যায়?
গাছ হলুদ হওয়ার মতো রোগ আর বছর বুনছিলাম হয় নাই, এই যে মনে করেন যে একটু লাল লাল হয়েছিল, যে পানি দিছি এখন ভালো দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে।
জি, আবার ঠিক হয়ে গেছে।
পানিটাই হলো মেইন, রস দিবেন ভালো গাছ, রস নেই গাছ নেই।
প্রথম মেইন বাঙ্গি চাষের উপযোগী মৌসুম কোনটা?
উপযোগী মৌসুম মনে করেন যে শীতের ভিতরে দিলে গাছ বাড়াবে চায় না, এই যখন মনে করেন যে গরমের ভাব আসে তখন বুনলি পরেই গাছ বাড়ায়।
জি, অর্থাৎ ফাল্গুন মাস।
হ্যাঁ, ফাল্গুন মাস, মাঘ ফাল্গুন, মাঘ মাস ফাল্গুন মাসের ভিতরে গাছ দেওয়া লাগে।
আচ্ছা, মাঘ ফাল্গুন হচ্ছে মূল সিজন।
হ্যাঁ, তরমুজ আগেই দেয়, কিন্তু আমার দেশে তো তরমুজ আমরা বুনি না, ওটা আমরা বিষয় বুঝি না, বুঝছেন। আমরা এই বাঙ্গিটাই বুনি, বহু বছর ধরেই বুনতেছি, তবে এখানে মনে হয় যে 2 বছর ধরেই স্টার্ট দিছি।
জি, 2 বছর হলো আপনার এই মাঠে বিশেষ করে বাঙ্গি চাষ করছেন।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাইজান, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রফিক ভাইয়ের বাঙ্গির জমি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।